সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আজকের পাইথন প্রোগ্রামিং টিউটোরিয়ালে স্বাগত। আজ আমরা শিখব পাইথন কন্ডিশনাল স্টেটমেন্ট সম্পর্কে, যেগুলো হলো if, elif, else. প্রথমেই জানতে হবে আমাদেরকে পাইথন কন্ডিশনাল স্টেটমেন্ট কেন ব্যবহার করা হয়। পাইথনে কন্ডিশনাল স্টেটমেন্টস ব্যবহার করা হয় কোডের ভিতর বিভিন্ন শর্ত অনুযায়ী আলাদা আলাদা কাজ করার জন্য। যেমন ধরুন, আমরা যদি বলি আজকে যদি বৃষ্টি হয় তাহলে আজকে স্কুলে যাব না, অথবা যদি পরীক্ষায় ৮০-এর বেশি পাই তাহলে বাবা আমাকে মোবাইল কিনে দিবে, যদি সকাল ৮টার আগে ঘুম থেকে উঠতে পারি তাহলে জিমে যাব। এখানে প্রতিটি ক্ষেত্রেই শর্ত প্রয়োগ করা হয়েছে। সাধারণত এইসব ক্ষেত্রে কন্ডিশনাল স্টেটমেন্টস ব্যবহার করা হয়। যদি আমরা অন্যভাবে বলতে চাই, কন্ডিশনাল স্টেটমেন্টস আমাদের বলে যদি কোনো শর্ত ট্রু হয় তাহলে আমরা এই কাজটি করব। অর্থাৎ যদি আমরা সকালে ঘুম থেকে উঠতে পারি, মানে অর্থাৎ এটি যদি সত্যি হয় তাহলে আমরা জিমে যাব, আর যদি ফলস হয় তাহলে অন্য কোনো কাজ করব। ম্যাথমেটিক্যালি শর্তগুলোকে ইনইকুয়ালিটি এক্সপ্রেশনস হিসাবে ব্যাখ্যা করা হয়। সাধারণত greater than, less than, greater equal, less equal, equal equal এবং এই সাইনটিকে বলা হয় not equal. এই চিহ্নগুলোর মাধ্যমে ইনইকুয়ালিটি এক্সপ্রেশন ব্যাখ্যা করা হয়। এখন আমরা আলোচনা করব if statement নিয়ে। পাইথনে if স্টেটমেন্টের মাধ্যমে আমরা একটি শর্ত পরীক্ষা করি। যদি শর্তটি ট্রু হয় তাহলে কোডের মধ্যে নির্দিষ্ট অংশটি রান হবে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইন্ডেন্টেশন অথবা ট্যাব। আমরা এখানে বেসিক সিনট্যাক্সের ক্ষেত্রে দেখতে পাচ্ছি if condition colon, তারপরে এখানে 4 স্পেস ট্যাব বা ইন্ডেন্টেশন ব্যবহার করা হয়েছে। এই ইন্ডেন্টেশন দ্বারা সাধারণত বোঝানো হয় যে প্রিন্টের এই কন্ডিশন, এই অংশটি এই ইফ ব্লকের অন্তর্ভুক্ত। আমরা যদি প্রিন্টের এই অংশটুকুকে বাইরে লিখি, অর্থাৎ ইন্ডেন্টেশনের বাইরে লিখি, অর্থাৎ এই জায়গায় যদি লিখি, তাহলে এটি আর ব্লকের ভেতরে থাকবে না। চলুন আমরা একটি বেসিক এক্সাম্পলের মাধ্যমে দেখে নিই আমরা এই কোডটিকে কমেন্ট আকারে লিখে দিয়েছি ইফ যদি আমরা এইজ সমান 10 নিই এবং আমরা জানতে চাচ্ছি যদি age greater or equal 18 হয়, print you are eligible to vote। এখানে if statement দ্বারা যাচাই করা হচ্ছে এজ যদি 18 বা তার বেশি হয় তাহলে আউটপুট হবে you are eligible for vote। কিন্তু এজ যদি 18 বা তার নিচে হয় তাহলে আমরা রান করলে কিছুই পাবো না। আমরা দুটো এক্সাম্পলই দেখে নিই। তাহলে আমাদেরকে এখানে শো করছে you are eligible to vote, কারণ এখানে এজ 18 বা তার বেশি। আমরা যদি এখানে এজ হিসাবে 16 অ্যাড করি তাহলে কিছুই প্রোগ্রামে রান করবে না। আমরা যদি আরেকটি এক্সাম্পল দেখি, x equal 10 if x greater than 5 colon print এখন আমরা আলোচনা করব if else statement নিয়ে। If else statement ব্যবহার করা হয় যখন পূর্ববর্তী সমস্ত ইফ গুলো ফলস হয়, অর্থাৎ যদি কোনো শর্ত সঠিক না হয় সেই ক্ষেত্রে else ব্লক রান করা হয়। এখানে প্রথমে if statement দ্বারা যাচাই করা হচ্ছে এজ যদি 18 এর বড় কিংবা সমান হয় তাহলে ভোট দেওয়ার জন্য এলিজেবল কি না। যদি এটি মিথ্যা হয় তাহলে else ব্লক রান হবে, অর্থাৎ রেজাল্ট শো করবে you are not eligible to vote. তাহলে আমরা যদি প্রোগ্রামটি রান করি, আমাদেরকে এখানে শো করছে you are not eligible to vote, কারণ এখানে এজ ইকুয়াল টু 16, তাই এটি প্রথম কন্ডিশনকে মিথ্যা প্রমাণ করছে, তাই else ব্লক রান হয়েছে। elif স্টেটমেন্টের মাধ্যমে একাধিক শর্ত পরীক্ষা করা যায়। তাহলে আমরা একটি এক্সাম্পল নিয়ে নিচ্ছি। আমরা আগের এক্সাম্পলটিকেই ব্যবহার করছি, শুধু আমরা নতুন else if add করব। এখানে আমরা নতুন আরেকটি শর্ত যোগ করেছি, সেটি হলো যদি এজ 16 এর বড় কিংবা সমান হয় তাহলে you can apply for a driving permit. তাহলে আমরা যদি এবার প্রোগ্রামটি রান করি, এখানে প্রথমে if statement দ্বারা যাচাই করা হচ্ছে যদি এজ 18 বা তার বেশি হয় তাহলে আউটপুট হবে you are eligible to vote. যদি শর্তটি ফলস হয় তাহলে elif শর্ত পরীক্ষা করবে, যেখানে যাচাই করা হবে যদি এজ 16 বা তার বেশি হয় তাহলে আউটপুট হবে you can apply for a driving permit. অবশেষে যদি if এবং elif দুটি মিথ্যা হয় তখন else ব্লক রান করা হবে, অর্থাৎ এখানে আউটপুট শো করবে you are not eligible to vote or a driving permit. Nested if. Nested if মানে হচ্ছে একটি ব্লকের ভেতরে আরও একটি ব্লক থাকা। এটি তখনই ব্যবহার করা হয় যখন প্রথম শর্তটি ট্রু হয় এবং এরপর আরও কিছু শর্ত চেক করতে হয়। এটির বেসিক কন্ডিশন হলো এটি হলো nested if স্টেটমেন্টের বেসিক কন্ডিশন। চলুন আমরা এবার একটি এক্সাম্পল দেখে নিই। আমরা চেক করছি অ্যাকাউন্ট অ্যাক্টিভ কিনা। যদি সেটি ট্রু হয় তখন আমরা দ্বিতীয় শর্ত চেক করব, অর্থাৎ ব্যালেন্স 1000 বা তার বেশি কিনা। যদি দুটি শর্তই সত্যি হয় তাহলে আমাদের রেজাল্ট আউটপুট শো করবে print you are eligible for loan.
এখানে প্রথমে আমরা চেক করছি স্কোর গ্রেটার ইকুয়াল 50, অর্থাৎ যদি এটি সত্য হয় তখনই আমরা nested if এর মধ্যে ঢুকছি। এরপর আমরা পরবর্তীতে চেক করছি স্কোর 80 এর বড় কিংবা সমান কিনা। যদি সেটিও সত্যি হয় তাহলে আমাদের রেজাল্ট শো করবে you got A plus. যেহেতু এখানে স্কোরের ভ্যালু 85, তাই আমাদের রেজাল্টে শো করছে এ প্লাস। যদি আমরা এখানে ভ্যালুটা চেঞ্জ করে দিই তাহলে আমাদেরকে এখানে শো করবে you pass, কারণ এখানে দুটি শর্তই পূরণ করছে না। আজকের ভিডিওতে আমরা শিখলাম if, elif, else statement, nested if statement এবং ইনডেন্টেশনের গুরুত্বপূর্ণ ভূমিকা। পাইথনে এই শর্ত পরীক্ষার মাধ্যমে আমরা কোডের এক্সিকিউশন নিয়ন্ত্রণ করতে পারি এবং বিভিন্ন কাজ সম্পাদন করতে পারি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারী ছিল। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।